Hello students, Turning point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি Class eleven Semester ওয়ানের Unit four রাষ্ট্রবিজ্ঞান থেকে সংবিধান সংজ্ঞা ও শ্রেণীবিভাগ এই যে চ্যাপ্টারটি আছে সেখান থেকে কিছু প্রশ্ন, প্রশ্ন নয়, তোমরা অবশ্যই এটাকে নোটস বলতে পারো এবং এখান থেকেই প্রশ্ন তোমরা পাবে। তোমরা এই টপিকগুলোকে মনে রেখো, মনে রাখার চেষ্টা করো, অবশ্যই তোমরা এখান থেকে উপকৃত হবে, আমি সেই আশা রাখি। চলো শুরু করে আজকের ক্লাস। Class eleven রাষ্ট্রবিজ্ঞান Semester ওয়ানের আজকের যে ক্লাসটি আমি নেব, Unit four সংবিধান সংজ্ঞা ও শ্রেণীবিভাগ। দেখো বলছে লিখিত সংবিধানের গুণ, লিখিত সংবিধানের কি কি গুণ আছে সেই গুণগুলো এখন আমরা পড়ব। এই প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব মনে রাখতে হবে এবং ভীষণ গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন দেবেই। এক নম্বর বলছে লিখিত সংবিধানের সবচেয়ে বড় গুণ হলো এই সংবিধান সুস্পষ্ট ও সুনির্দিষ্ট হয়। দু নম্বর হলো লিখিত সংবিধান আরও একটি প্রধান গুণ হলো স্থায়িত্ব। তিন নম্বর পয়েন্ট বলছে লিখিত সংবিধানকে মৌলিক অধিকারের সংরক্ষণ বলে অভিহিত করা হয়। প্রশ্ন আসতেই পারে কোন সংবিধানকে মৌলিক অধিকারের সংরক্ষণ বলে অভিহিত করা হয়? উত্তর হয়ে যাবে তখন লিখিত সংবিধান। পরের পয়েন্ট দেখো, লিখিত সংবিধানকে গণতন্ত্রের পক্ষে সহায়ক বলা হয়েছে। তাহলে গণতন্ত্রের পক্ষে সহায়ক কোন সংবিধান? না লিখিত সংবিধান। পরের পয়েন্ট আছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় লিখিত সংবিধান অপরিহার্য। পরের প্রশ্ন, পরের পয়েন্ট আছে লিখিত সংবিধানের মধ্যে জনগণের আশা আকাঙ্ক্ষা ও ইচ্ছা অনিচ্ছার প্রতিফলন ঘটে। প্রশ্ন আসতেই পারে কোন সংবিধানের মাধ্যমে জনগণের ইচ্ছা অনিচ্ছা বা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে? সেটা হবে কিন্তু লিখিত সংবিধান। পরের পয়েন্ট আছে লিখিত সংবিধানের সাংবিধানিক আইনকে অধিক মর্যাদা দেওয়া হয়। পরের পয়েন্ট আছে এই সংবিধানের এই সংবিধান সহজবোধ্য, অর্থাৎ লিখিত সংবিধান কিন্তু সহজবোধ্য। পরের পয়েন্ট আছে এই সংবিধানে নাগরিক অধিকার সুরক্ষিত হয়। প্রশ্ন আসতেই পারে কোন সংবিধানে নাগরিক অধিকার সুরক্ষিত হয়? তখন উত্তর হয়ে যাবে কিন্তু লিখিত সংবিধান। তো আমরা এবার চলে যাব আমাদের লিখিত সংবিধানের কিছু ত্রুটি বা দোষ। তো লিখিত সংবিধানের প্রথম ত্রুটিটা দেখো, এক নম্বর আছে লিখিত সংবিধানের প্রধান ত্রুটি হলো এর রক্ষণশীলতা। লিখিত সংবিধান দুষ্পরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় হওয়ার কারণে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে চলতে পারে না। প্রশ্ন আসতেই পারে কোন সংবিধান পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে সঙ্গতি রেখে চলতে পারে না? তার উত্তর হয়ে যাবে কিন্তু লিখিত সংবিধান। পরের পরের পয়েন্ট আছে লিখিত সংবিধানের অন্যতম ত্রুটি হলো এই সংবিধান অপ্রয়োজনীয় জটিলতা সৃষ্টি করে। প্রশ্ন আসতে পারে কোন সংবিধান জটিল? অবশ্যই উত্তর হবে লিখিত সংবিধান। পরের পয়েন্ট আছে লিখিত সংবিধানের অন্যতম ত্রুটি হলো একে কোনোভাবেই সম্পূর্ণ সংবিধান বলা যায় না। পরের পয়েন্ট আছে লিখিত সংবিধানে বিচার বিভাগের প্রাধান্য থাকে। পরের পয়েন্ট আছে লিখিত সংবিধানে গণবিপ্লবের আকার ধারণ করতে পারে। পরের পয়েন্ট ছ নম্বর আছে লিখিত সংবিধানকে সংকীর্ণতার দোষে দুষ্ট বলে অভিমত প্রকাশ করা হয়। দেখো আমি এখানে তোমাদেরকে দুটো দিয়েছি, কী ধরনের দুটো প্রশ্ন আসতে পারে বা মুখে যেগুলো বলছি সেভাবেও প্রশ্ন আসতে পারে। বলছে কোন সংবিধান গণ বিপ্লবের আকার ধারণ করে? উত্তর হবে লিখিত সংবিধান। আর একটা প্রশ্ন দেখো বলছে যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার পক্ষে উপযোগী সংবিধান কোনটি? উত্তর হবে কিন্তু তখন লিখিত সংবিধান। আচ্ছা, এবার দেখো আমি তোমাদের নিয়ে সুপরিবর্তনীয় সংবিধানের গুণ। সুপরিবর্তনীয় সংবিধান আমরা একটা আগের দিন অলিখিত পড়েছিলাম এবং আজকে লিখিত পড়লাম। এবার একটা আছে সুপরিবর্তনীয় সংবিধান। আমরা সুপরিবর্তনীয় সংবিধান কি সেটা পড়বো, সুপরিবর্তন সংবিধান সম্পর্কে আমরা জানবো। তো সুপরিবর্তন সংবিধানের গুণ আমরা একটু দেখে নিই। এক নম্বর পয়েন্ট আছে সুপরিবর্তনীয় সংবিধানকে অত্যন্ত সহজেই পরিবর্তন করা যায় বলে তা যুগের বা সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। পরের পয়েন্ট দেখো সুপরিবর্তন সংবিধান দেশের জরুরি অবস্থার পক্ষে উপযোগী। তিন নম্বর পয়েন্ট বলছে সুপরিবর্তন সংবিধানে জনগণের ক্ষোভ বিক্ষোভের কোনো সম্ভাবনা থাকে না। পরের পয়েন্ট বলছে সুপরিবর্তন সংবিধানে সংবিধান গণতন্ত্রের পক্ষে সহায়ক। পরের পয়েন্ট বলছে সুপরিবর্তন সংবিধানকে জাতীয় স্বার্থে কোনো আন্তর্জাতিক চুক্তি বা সন্ধির প্রয়োজনে সহজেই সংশোধন করা হয়। প্রশ্ন আসতেই পারে কোন সংবিধান আন্তর্জাতিক চুক্তির পক্ষে সংশোধন করা যায় না বা কোন সংবিধান আন্তর্জাতিক সংবিধান আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে উপযোগী, সেটা কিন্তু উত্তর হয়ে যাবে সুপরিবর্তনীয় সংবিধান। এবার দেখো সুপরিবর্তনীয় সংবিধানের দোষ বা ত্রুটি। প্রথম পয়েন্ট দেখো সুপরিবর্তন সংবিধানের প্রধান ত্রুটি হলো এই সংবিধান অস্থায়ী, এই সংবিধানকে খুব সহজেই পরিবর্তন করা যায়। পরের প্রশ্ন আসবে সুপরিবর্তন সংবিধান যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার পক্ষে উপযুক্ত নয়। পরের পয়েন্ট দেখো সুপরিবর্তন সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকারের যথাযথ সংরক্ষণ হয় না। পরের পয়েন্ট আছে সুপরিবর্তন সংবিধান অগণতান্ত্রিক। প্রশ্ন আসতে পারে কোন সংবিধান অগণতান্ত্রিক, প্রশ্ন তখন উত্তর হয়ে যাবে কিন্তু সুপরিবর্তনীয় সংবিধান। এবার দেখো আছে ছ পাঁচ নম্বর পয়েন্ট আছে এই সংবিধানে বিচার বিভাগ দুর্বল। ছ নম্বর পয়েন্ট আছে এই সংবিধানে সাংবিধানিক মর্যাদার অভাব থাকে। তো দেখো এখান থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে সুপরিবর্তনীয় সংবিধানে কিসের প্রাধান্য থাকে, উত্তর হবে আইনসভা। পরের প্রশ্ন দেখো কোন সংবিধান অগণতান্ত্রিক, উত্তর হয়ে যাবে সুপরিবর্তনীয় সংবিধান। পরের প্রশ্ন আছে কোন সংবিধানকে সংখ্যালঘু স্বার্থবিরোধী বলে মনে করা হয়, উত্তর হয়ে যাবে কিন্তু সুপরিবর্তনীয় সংবিধান। স্টুডেন্টস আমি কাল গতকাল একটি ভিডিও দিয়েছিলাম, এবার আজকে দেখো আমি তোমাদের লিখিত সংবিধান থেকে শুরু করেছিলাম, তা তোমাদের সুবিধার্থে আমি একটু আগের প্রিভিয়াসে দেখাচ্ছি যে অলিখিত সংবিধানের গুণ। তোমরা এখান থেকে দেখে নাও একটু যে অলিখিত সংবিধানের গুণ কি কি। অলিখিত সংবিধানের গুণ এগুলো অবশ্যই তোমরা মন দিয়ে পড়ো, এখান থেকে তোমরা অবশ্যই প্রশ্ন কমন পাবে। আর অলিখিত সংবিধানের এখানে গুণ আছে এবং অবশ্যই দোষ এবং ত্রুটি আছে অলিখিত সংবিধানের।
দেখে নাও একটু, আর এদিকে একটু দেখে নাও। ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো এবং লাইক করো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বেল I bell আইকনটি প্রেস করে, যাতে এই নোটিফিকেশানগুলো তোমরা পাও। দেখতে লাগো, আমি কিন্তু খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি এই ক্লাসটি ইউনিট ফোর। আশা করি এখান থেকে তোমাদের কোনো প্রশ্ন এমসিকিউ আকারে যাই দিক না কেন, একটা প্রশ্ন তোমাদের কিন্তু বাঁধবে না। তুমি কালকে ক্লাস আরেকটা পার্ট একটু দেখে নাও, যে ক্লাসটা শুরু হয়েছিল ইউনিট ফোর, দেখে নাও প্রশ্নগুলো। অবশ্যই আমার চ্যানেলটা একটু শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। সুন্দরভাবে আমি তোমাদের সাজিয়ে দিচ্ছি, একটু দেখে নাও। তো স্টুডেন্টস, তোমরা খুব মন দিয়ে পড়াশোনা করো এবং আমার চ্যানেলটা অবশ্যই শেয়ার করো এবং বেল আইকনটি প্রেস করে রেখো নোটিফিকেশান পাওয়ার জন্য। তোমরা খুব ভালো করে পড়াশোনা করো। ধন্যবাদ।